আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করি তাহলে তরঙ্গ চ্যাপ্টারের রিভিশন ক্লাসে। আমরা তরঙ্গ চ্যাপ্টার থেকে কেমন প্রশ্ন আসে সে সম্পর্কে একটা আইডিয়া নিই। তরঙ্গ চ্যাপ্টারের সিকিউ আসার মতো টপিক হচ্ছে সিকিউ আসার মতো টপিক হচ্ছে প্রথমত নাম্বার ওয়ান, অগ্রগামী তরঙ্গ হতে অগ্রগামী তরঙ্গ হতে রাশি বের করা, এটা হচ্ছে একটা। নাম্বার টু, স্থির তরঙ্গের সমীকরণ, এটা একটা। নাম্বার থ্রি, সুস্পন্দ ও নিস্পন্দ বিন্দু, সুস্পন্দ ও নিস্পন্দ বিন্দু। নাম্বার ফোর, শব্দের তীব্রতা তীব্রতা লেভেল। Number five, bit. তো এই হচ্ছে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিক। সবাই সুন্দরভাবে লিখে ফেলো, সুন্দরভাবে লিখে ফেলো।